বেশি পেশাব করছে তাকে বহুমূত্র বলে, মানে ডায়াবেটিস এটা না। ডায়াবেটিস মানে কি? আপনার রক্তে শর্করার পরিমাণ, চিনির পরিমাণ বেশি, তার নাম হচ্ছে ডায়াবেটিস।
হ্যাঁ। ইয়েস।
ক্লিয়ার হয়েছেন আপনি?
জি।
তাইলে এটা কেন বলছে যে ওই অর্গানটা, কোন অর্গানটা দায়ী? এই অর্গানটা। এই অর্গানটার নাম কি? প্যানক্রিয়াস। প্যানক্রিয়াসের এই এটা হেড, এটা নেক, এটা বডি, এটা টেইল। এই হেডে আছে দুই ধরনের সেল থাকে, একটা আলফা সেল আর বিটা সেল। এই আলফা সেল তৈরি করে ইনসুলিন। তাহলে এটা একটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে তৈরি হয় কি? ইনসুলিন। আপনাদের কেউ কি বাইক চালান? বাইকের তেলের লাইন যদি জাম হয়ে যায় গাড়িতে কি পিক আপ উঠে?
না।
উঠে না? উঠে না তাই বলেন?
ওঠে না।
উঠে না। এখন এইটার পাওয়ার লাইন যে রক্ত, এটা নিয়ে একটা ইন্ড আর্টারি বলে, একটা আর্টারি একে রক্ত চলাচল করায়, প্যানক্রিয়াটিক আর্টারি। এই প্যানক্রিয়াটিক আর্টারি যদি ব্লকেজ হয়ে যায়, এরকম বন্ধ হয়ে যায়, এরকম হয়ে যায়, তাহলে আগের মতো কি প্রোডাকশন হবে এখানে?
না।
ইনসুলিন আগের মতো হবে?
না।
বললে আগে তো যা খাইছি সব হজম হয়ে গেছে, মিষ্টি খাইছি একবারে দুই কেজি, তারপরেও ডায়াবেটিস ছিল না। আরে এখন একটু মিষ্টি খেলেই দেখা যায় যে দশ বারো চোদ্দ হয়ে গেছে, এরকম হয় না?
জি।
এখন ওই রকম সে প্রোডাকশন দেয় না, কারণ এখন আর পুরা বন্ধ হয়ে গেলে কি হবে? পুরা বন্ধ হয়ে গেলে আপনি যা খান তাতেই বাড়তে থাকবে, কারণ সে কিছুই করে না। ক্লিয়ার হয়েছেন আমি?
ইয়েস।
এই এই ডায়াবেটিসটা কি করে হয়? এখন এইটার জন্য যে ম্যানেজমেন্টটা দায়ী সেটা বলি। ধরেন আপনি খুবই রাগী লোক, রাগী লোক আছে না গ্রামে অনেক সময় মাতব্বর টাইপের লোক থাকে, একটু খুব বড় বড় টাইপের, সে হয়তো মানে ডে লেবার নিয়েছে, তাকে বলছে যে তুমি সকালবেলায় এসে আমার এখানে নাস্তা করে কাজ শুরু করবা, কিন্তু সকালে সাতটা আসার কথা আইসে নয়টা অথবা দশটার সময়, ওকে কি নাস্তা দিবে না দিবে না?
দিবে না।
আরো দুইটা বকাঝকা দিয়ে কাজে শুরু করাইছে যে কাজ কর বেটা, আগে কাজ শেষ করবি তারপরে। এদিকে কাজ শেষ করতে করতে বারোটা একটা বাজে গেছে, তাও কাজ শেষ হয়নি। ওনার কাজের গতি স্লো হয়ে গেছে, কারণ ওনার কি পেটের মধ্যে খাবার নাই, এখন হাইপোগ্লাইসিমিয়া বলে। উনি কাজের গতি স্লো করে দিচ্ছে, আর ওই চেয়ারে বসে বসে ধমক দিচ্ছে, বেটা তুই কাজ করিস না। আর ধমক খায় কি করে, আর একটু জোরে করে, জোরে করতে যায় একসময় মাথা ঘুরে পড়ে যাবে না ও। তিনটা চারটার সময় দেখবা যে একসময় মাথা ঘুরে ও পড়েই গেছে। এখানে এই ঘটনা তাই হয়। প্রথমে তো এরকম রাস্তা অল্প বন্ধ ছিল, খোলা ছিল, এখান দিয়ে যে রক্ত যেত অল্প ইনসুলিন যেত। এখন আবার বুদ্ধিমান ডাক্তাররা কি করলো, বুদ্ধিমান ডাক্তাররা বললো যে এই ট্যাবলেটটা হাফ করে খান, আর আপনি একটু চিনি টিনি খায়েন না।
চিনি খায়েন না, তাহলে চিনি না খেলে চিনি ব্লাডে কম থাকবে। আর অর্ধেকটা ট্যাবলেট দিল এইটাকে ধমক দেওয়ার জন্য যে বেটা যা রক্ত পাইছিস ওইটুক দিয়ে বেশি করে ইনসুলিন তৈরি কর। বলে ইনসুলিন স্টিমুলেটরি সেল কে স্টিমুলেট করে যে বেশি করে ইনসুলিন তৈরি করার জন্য, কিন্তু খাবার দেয়নি বেশি। ওই যে ওই লোকের মতো ধমক দিচ্ছে কিন্তু খাবার দিচ্ছে না। তো ওই ধমক খায়ে ওই স্টিমুলেশন পেয়ে কিন্তু সে কাজ করে, কিন্তু আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবারের চর্বিগুলো প্রতিনিয়ত টু পার্সেন্ট করে জমে যাচ্ছে, জমে আরো রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। যতই স্টিমুলেশন দেন ট্যাবলেটে আর কাম হইতো না, এখন ইনসুলিন দিতেই হবে। আছে না এরকম?
Yes.
সব ডায়াবেটিক পেশেন্টের একই গল্প দেখবেন, যারা এখন ইনসুলিন নেয় পাঁচ বছর দশ বছর আগে ওরা ট্যাবলেট খাইতো, হাফ একটা করে ট্যাবলেট খাইতো। এখন আর ডাক্তার বলছে যে ওনার বলছে যে এখন আর আপনার ট্যাবলেটে হবে না, এখন কি করতে হবে, যেদিন বেশি খাবেন বেশি করে ইনসুলিন নেবেন, যেদিন কম খাবেন কম করে নেবেন। আর যদি সে ভুল করে তাহলে হাইপো হয়ে যায়, হয়ে যায় না? তাহলে এইটা তো আপনি বুঝছেন, আমি কিন্তু গল্পে স্বল্পে বোঝানোর চেষ্টা করলাম ডায়াবেটিসটার কাহিনী। কিন্তু এটার থেকে আমরা বের হতে পারতাম, এই রাস্তাটা যদি পরিষ্কার করার বুদ্ধি আপনাকে শিখাই দিতাম তাহলে আপনি পরিষ্কার করে ফেলতে পারতেন। এবং ডিএক্সএন এর হাতে এই ধরনের অস্ত্র আছে যেটা দিয়ে আমরা এটাকে পরিষ্কার করতে পারব। ক্লিয়ার?
Yes.
তাহলে আমরা ফ্যাটি লিভার বুঝছি, ফ্যাটি লিভার বুঝছি, ফ্যাটি লিভার তো বুঝছেন যে রোজ লিভারের মধ্যে চর্বি জমে যায়। চর্বি জমে গেলে কি হবে? লিভার তো মূলত store house of the body, আমার বডির স্টোর হাউস। কি করে? এর মধ্যে সে ফ্যাটকে জমা রাখে, আমার অতিরিক্ত যেটুক থাকবে। এখন আমরা এত পরিমাণে খাই, ওই গোডাউন ভরে গেছে, এখন তারপরেও মাল আসতেছে, তখন কি করবেন? বাসার সামনে দিয়ে ডাম্পিং করবেন না? ডাম্পিং করলে রাস্তাই বন্ধ হয়ে, এখন হাঁটার রাস্তাই বন্ধ হয়ে গেছে, তাই হয় না এরকম? এখানেও তাই, ফ্যাটি লিভার হলে এত চর্বি হয়ে যায়, ভিতরে পুরা ভরে গেছে, ভিতরে যে বাইল ডাক্ট গুলো ছিল, চ্যানেল গুলো ছিল, সেগুলো ডাম্পিং করে ফেলছেন। এখন ওখান থেকে কোনো এনজাইম আসতে পারে না, এনজাইম গুলো ব্যাকফুল হয়ে রক্তে চলে যায়, রক্তে এসজিপিটি বাড়ে গেছে। নর্মালি তিরিশের নিচে থাকলে ভালো, দেখা যায় আপনার দুইশো হয়ে গেছে, দেড়শো হয়ে গেছে, তিনশো হয়ে গেছে, কোনো ওষুধ নাই, একটা ওষুধ দেয় ডাক্তার আটশো কল, কোনো লাভ নাই, বছরের পর বছর খাইতেছে, একসময় লিভার ড্যামেজই হয়ে যাইতেছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? কারণ এখানে পজিটিভ ফ্যাক্টর আপনি দূর করতেছেন না, আপনি খালি ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট দিয়ে আপনার সলিউশন হবে না, আপনার পজিটিভ ফ্যাক্টর দূর করতে হবে। তাইলে আমরা তিনটা অসুখ, এবং এখনকার পর্যন্ত করোনা আজকে আছে কালকে নাই। করোনা নিয়ে আমরা ভাবি এখন এইরকম অনেক অসুখ ছিল নাই, কারণ ওগুলোর কোনো ইয়ে নাই, বাট এই অসুখগুলো ও আসছে আর যাবে না।
না। এটা কমন কমন স্যার।
হার্টের অসুখ, হার্টের অসুখ, ডায়াবেটিস, লিভারের অসুখ, কিডনির অসুখ, এগুলো হচ্ছে একদম লাইফস্টাইল ডিজিজ। আপনার খাবার দাবারে কোনো জীবাণুর হাত নাই এখানে, একটা জীবাণু নাই এখানে, কিন্তু করোনায় জীবাণু ছিল, ওকে মারার জন্য অ্যান্টিবায়োটিক দিছি, এটা করছি ওটা করিয়া শেষ করে বিদায় করছি না, যেটা আছে এটা কোনো রকম না মানে না মরে বেঁচে আছে এরকম আছে। আমার কথা বুঝতে পেরেছেন তো? তাহলে আমরা এখন এই ম্যানেজমেন্টটাকে আমরা কিভাবে করতে পারি?
আমি আগেই বলছিলাম যে আমার শরীরের মধ্যে কত ধরনের ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিগুলোকে না জানার কারণে আমরা ভালো যত্ন নিতে পারি নাই, পারছি? আল্লাহ তাআলা তো সবগুলো ইনটেক দিছিল, ফ্রেশ দিছিল না? জাপান থেকে যখন গাড়ি আসে কি ফ্রেশ, হ্যাঁ, সব পার্টস পাতিগুলো চকচকে থাকে।
জি জি
তারপরে মেইনটেনেন্স ভালো না করলে একসময় নষ্ট হয়ে যায় না?
জি।
তা আমার আল্লাহ তাআলা যখন আমাদেরকে দিছিল সব অর্গানগুলোকে ফ্রেশ দিছিল। চোখের যে পাওয়ার ছিল, এখন চশমা ছাড়া ভালো দেখতে পারি না, তাই না? কিন্তু চোখের পাওয়ার বলেন, আমার যে ইয়ে বলেন, সব অ্যাবিলিটিগুলো সেই, বাট এই পাওয়ারগুলোকে আমরা ঠিক মতো ইউজ না করতে জানার কারণে আমাদের অর্গানগুলোকে দুর্বল করে ফেলছি। আজকে যদি আমি একটা আইফোন কিনি, তাও কি করি, মাঝে মাঝে মুছে রাখি না? মুছে রাখি, মাথায় বৃষ্টি পড়তে পারে কিন্তু আইফোনে বৃষ্টি পড়তে দিবেন না, ভাবলো দরকার হলে। তার মানে আপনি ওইটার গুরুত্বটা বুঝছেন যে এটার গুরুত্ব, দাম বেশি, দেড় লাখ টাকা দিয়ে কিনছি, এইটা এত সহজে নষ্ট করা যাবে না। কিন্তু এইটার গুরুত্ব আমরা ওই রকম দিই নাই। কিন্তু এটা কত দামি একটা জিনিস ছিল, এইটার গুরুত্ব না দেওয়ার কারণে কি হয়েছে, রেজাল্ট কি হয়েছে, আমাদের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেছে। তারপরে কি হয়েছে, আমরা আমার বিভিন্ন ধরনের অ্যাবনর্মাল ফাংশন দেখে, যেটাকে আমরা রোগ বলতেছি। তারপরে কি বলতেছি, আমরা এটার জন্য সাপোর্ট নেওয়ার জন্য বিভিন্ন ক্লিনিক হাসপাতালে যাইতেছি। এইসব ইস্যু আসতেছে না?
জি।
ইস্যু আসার পরে কি যাচ্ছি, ক্লিনিকে যাচ্ছি, ক্লিনিক থেকে বড় হাসপাতালে যাচ্ছি, আরো বড় হাসপাতাল সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথে যাচ্ছি। তারপরে কি হচ্ছে, ওখান থেকে প্যাকেট করে পাঠাই দিচ্ছে ফাইনাল ডেস্টিনেশন, হ্যাঁ, শেষ চিকিৎসা শেষ, হ্যাঁ, কমপ্লিট হয়ে যাচ্ছে।
Yes sir.
এখন এই জন্য ফাদার্স অফ মডার্ন মেডিসিন, এনার নাম হচ্ছে হিপোক্রেটস, ইনি বলছেন let your food be your medicine and medicine be your food. তোমার খাবারই হওয়া উচিত ওষুধ, ওষুধই হওয়া উচিত খাবার। খাবারই হওয়া উচিত ওষুধ আর ওষুধই হওয়া উচিত খাবার। আমাদের ওষুধ কি খাবার? ওষুধের গায়ে লেখা থাকে কি, শিশুদের নাগালের বাইরে রাখুন। তারপরে লেখা থাকে কি, গর্ভবতী মায়েদের দেয়া যাবে না, ওদের নাগালের বাইরে রাখুন।
তাপমাত্রা রাখুন। কিডনি কিডনি ওষুধ।
তারপর লেখা থাকে কি, এই রুগীদের এইদের দেওয়া যাবে না, তাহলে এটা কেমন, ওটাকে ওষুধ তো খাবার হইলো না, ওষুধ তো বিষ হয়ে গেল তখন, তাই না?
ডাক্তারের ব্যবস্থা করতে ছাড়া হবে না।
কিন্তু ফাদার বলছে কি যে let your food be your medicine and medicine be your food. এইটার জন্য এইটা হচ্ছে সেই ছবিটা দেখাইছিলাম, একটা ছবি দেখাইছিলাম না প্রথমে, এই সেই মিরাকেল, এর নাম হচ্ছে গ্যানোডার্মা, যাকে বলা হয় miraculous king of herbs.
জি জি জি।
Miraculous king বলা হচ্ছে কেন? কারণ হচ্ছে, কারণটা কি, হার্বসের রাজা বলা হচ্ছে। হার্বস বলতে কি, হার্বসের ডেফিনেশনটা বলি। হার্বস হচ্ছে ওষুধি গাছকে হার্বস বলে। গাছের মধ্যে ওষুধ আছে না বলে?
জি।
গাছের মধ্যে।